কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা ঠিক এইভাবে শুরু হচ্ছে। দেখো রান্না মানে করছি, বেগুন পোড়া অলরেডি হয়ে গেছে, আর একটুখানি করেছিল পোকা ছিল বলে কেটে দিয়ে। আর মাছ আসেনি, আয়ুষের জন্য এখানে আলু ভাজা হচ্ছে, তো আলু ভাজাটা সবাই বসালাম। আর আজকে ভিডিওটা কি করব, মানে ভিডিও ঠিকমতো করবো ভেবেছিলামই না। তারপরে এখানে দেখো বোন এখানে লাউটা আমি বোন করেছে লাউটা, আর আমি এখন চচ্চড়ি করবো, কারণ বাড়িতে কোনো তো বন্ধুরা বাড়িতে কোনো মাছ আলা আসেনি, তো এইভাবে আজকে ভিডিওটা করছি। তা ছোট্ট একটা ভিডিও ছাড়বো আজকে, ভেবেছিলাম ভিডিও করতেই পারবো না, কিন্তু তাও একটু করলাম। আর দেখো রান্না করছি, বেগুন পোড়া, আলু ভাজা হবে, এদিকে বাঁধাকপির চচ্চড়ি। মাছ না আসলে আর কি রান্না করবো বলো। আর আমরা যেহেতু একটু মাছ ছাড়া খেতে পারি না, মানে আমাদের মাছটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো মাংস চিকেনটা মাংসটা হয়, কিন্তু আমাদের যে মাছটা একটু হয়, কেন ছোটো বড় মিলিয়ে। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা বেগুন পোড়ার সাথে টমেটো পোড়া কে কে খেতে ভালোবাসো জানাবা। আমি অতটা ভালোবাসি না, বাসায় সঞ্চিতা, তো আমি কিভাবে পোড়াটা দেবো বুঝতে পারছি না। তো দেখো এইভাবে দিচ্ছি, তো দেখতে পাচ্ছ তো, এই দেখো টমেটো পোড়া। আর কি অবস্থা, গ্যাসটা সব পড়ে মরে। তো মানে বেগুন যখন পুড়িয়েছি তখন হচ্ছে এটা হচ্ছে ছিটকে গেছে, তার জন্য আর একটুখানি অগোছানো রয়েছে সব কিছু। তো চলো টমেটোটাও পুড়িয়ে নিই। তো বন্ধুরা টমেটো পোড়াটা দেখো করে নিয়েছি, বেগুন পোড়া করে নিয়েছি। এখন আমি এখানে চচ্চড়ি করবো বাঁধাকপির। তো দেখো কালো জিরা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিয়েছি। এখন এই চচ্চড়িটা করে তারপরে আয়ুষকে আবার স্নান করাতে হবে। তো চলো তোমরা কারা কারা শীতকালে এরম চচ্চড়ি খাও প্লাস কমেন্টে জানিও। আমরা কিন্তু এরম চচ্চড়ি খাই, দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা আমি এখন বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। তো যেই মেয়ে আমি কোনোদিনও সবজি খেতে ভালোবাসতাম না, আজকে এখন সেই মেয়ে এখন এইসব খেয়েই থাকি। তো এখন বেশি মাছ খাই, মাংস খাই, কিন্তু আমি মাছ দিয়ে শুধু ভাত খেতাম, সবজি কোনোদিনও ভালোবাসতাম না। মা মা থাকতেই চচ্চড়ি করতো, তো বাবা ভালোবাসতো, বাবা খেত, কিন্তু আমি কোনোদিনও ভালোবাসতাম না। আমার তো দেখলেই কান্না পেত সবজি, নিরামিষ রান্না হলে কিন্তু। আর এই বেগুন পোড়া, এই বেগুন পোড়া তো আমি দু চোখে বিচ্ছিল, তো সেই বেগুন পোড়াকে এখন আপন করেছি। চলো, হ্যাঁ বাবা এসেছে কি মাছ? রাত্রেবেলা এসেছে মাছ, তো এখন নেব মাছ। আর দেখো ওখানে একটা পুচকু, দেখো একটা পুচকু দাঁড়িয়ে আছে। তো চলো এখন একটু মাছ নেব। কত করে নেবা মাছটা? কি এ কত মাছ?
দাও দুশো টাকা করে দিও।
কাকি এটা নিচ্ছ?
আরে আগে দেখি কত।
কাকি এটা নাও, আর আমরা এটা নিলাম। এই এখন কাটবে মাছটা।
কাকুটা এখন মাছ কাটছে এখানে। কাকুটা অনেক বেলায় আসে, এই জন্য মাছ নেওয়া দেরি হয়ে গেছে আমাদের। চলো মাছটা নিয়ে নিই। দেখো এখন চচ্চড়ি করছি, আর আয়ুষ দুষ্টুমি করছিল বলে দেখা যাচ্ছে মাছ নেওয়া হলো। এরকম মাছ মাছ নিলাম, জলে ভিজিয়ে রেখেছি, কাটবো এখন। খুব তাড়াহুড়া মাছটাকে শুধু আদা জিরা দিয়ে বাটা দিয়ে ঝোল করবো। তো চলো রান্নাগুলো কমপ্লিট করে নিই। দেখো বাড়ি থেকে মাছ নিলাম, এখন এই যে মাছ ভাজা করবো। আর আজকে মাছটাকে একদম গুঁড়ো মশলা দিয়ে করবো, কেন আর কিছু করতে পারবো না। বাড়ির থেকে নিলাম মাছ। পুরা এতটাই ব্যস্ততা, তাড়াতাড়ি করে ভিডিওটাই ঠিক মতো করা হচ্ছে না। তো দেখো তারপরে এখানে মাছের একটা কালিয়া করবো। দেখো মাছটা ভেজে নিয়েছি, তো একদম শুকনো শুকনো করবো। মশলাটাকে আমি দিয়ে করছি, তেলটা একদমই কম দিয়েছি, কেন এখন বেশি তেল খাওয়া যাবে না, মানে শরীরে তেল বেশি এখন দেওয়া যাবে না। তো চলো আজকে খুব ব্যস্ততার, ওই দেখো ওখানে বেগুন পোড়া ছাড়াচ্ছে আর রান্না করছে এদিকে। তো চলো আমি এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিলাম। চলো খাই ওই পাতা একটু খাচ্ছে, আর আমি এদিকে মাছের ঝোলটা দেখো করে নিচ্ছি। একদম মাছের কালিয়া করবো, এটা রুই মাছের কালিয়া। তো চলো মাছটা আমি করে ফেলি।
একটা মাছ ভাজা দে, দে আমাকে দে মাছ ভাজা দে একটা,
মাছ ভাজা এক করে ঝোল হয়ে যাবে। দেখ ওই দেখ ওই দেখ বিড়াল আসছে।
দে মাছ ভাজা দে, মাছ ভাজা খাবো।
যা মাছটা খেতে পারবি তো ভাজা ভাজা? দে এই দেখো মাছ ভাজা,
দে, আমার ফেভারিট মাছ ভাজা।
আমরা এখন মাছের কালিয়া করছি, কালিয়া, মাছের কালিয়া শুকনো শুকনো। ভাই রোজ দিন ঝোলমোল খেতে ভালো লাগে না। তোমাদের বন্ধু কার ভালো লাগে ঝোল রোজ খেতে বলো তো? আমার একদম ভালো লাগে না, তাও করি। এটা একদম কম তেলের কিন্তু, ভেবো না আবার একদম তেল তেল, একদম কম তেলের। চলো তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে একদম রুই মাছের কালিয়া। দেখো গোটা গোটা মাছ। আর এখন সঞ্চিতা বসে আছে বিড়াল ছানা খাবে। মাছ ভাজাটা কেমন খাচ্ছিস? আর এই দেখো আর কি কি রান্না করেছি তোমাদের একটু শেয়ার করে দিই। দেখো আমরা বেগুন পোড়া দিয়েছি, আর সঞ্চিতা খেতে বসে গেছে দেখো। তো দেখো বন্ধুরা এখানে রান্না করেছি আমি হচ্ছে তোমাদের দেখিয়েছি বাঁধাকপির চচ্চড়ি, এখন বেগুন পোড়াটা মাখবো। আর এদিকে লাউটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো চলো এখন খাওয়া দাওয়া হবে। তার ভিডিওটা এটুকুনি ছিল। আর এগুলো আমরা সবাইকে একটু টাটা দিয়ে দে। তো চলো সবাই টাটা, ভালো থেকো।